আসসালামু আলাইকুম, সবাইকে OWN THE WORLD HAJJ UMRAH পেজে স্বাগতম। আমরা জানি যে হজ কিংবা উমরাহ করার জন্য বাধ্যতামূলক বায়োমেট্রিক করা লাগে, যেটাকে কিনা আমাদের অনেকের কাছে বেশ কঠিন একটি কাজ মনে হয়। আজকের এই ভিডিওটি দেখলে এই কঠিন কাজটি সহজেই করে ফেলতে পারবেন ঘরে বসে আপনার স্মার্টফোনটি দিয়েই। প্রথমেই আপনার স্মার্টফোনে থাকা প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর ওপেন করে ফেলুন। সার্চ অপশনে ক্লিক করে টাইপ করুন সৌদি ভিসা বায়ো। তারপর অ্যাপসটি ইনস্টল করুন। অ্যাপসটি ইনস্টল হলে অ্যাপসে প্রবেশ করুন। তারপর কিছুটা নিচে স্ক্রল করুন। নিচ থেকে সেলফ এনরোলমেন্ট অপশনে ক্লিক করুন। ক্লিক করুন কন্টিনিউ অপশনে। টার্মস অ্যান্ড কন্ডিশন বক্সে ক্লিক করুন। পুনরায় স্টার্ট সেলফ এনরোলমেন্ট অপশনে ক্লিক করুন। এই বক্সটিতে আপনার মোবাইলে থাকা ইমেলটি টাইপ করুন। তারপর নিচে থাকা সেন্ড মেইল অপশনে ক্লিক করুন। এই পেজ থেকে গো টু ইমেল অপশনে ক্লিক করুন। মেল আইকনে ক্লিক করে আপনার মেল বক্সে চলে আসুন এবং ক্লিক করুন ক্লিক here to verify. পুনরায় আপনাকে অ্যাপসে নিয়ে আসবে। ভিসা টাইপ পেজ থেকে হজ সিলেক্ট করে কন্টিনিউ বক্সে ক্লিক করুন। পাসপোর্ট স্ক্যান পেজ থেকে নিচে থাকা স্ক্যান পাসপোর্ট বক্সে ক্লিক করুন। আপনার পাসপোর্টটি স্ক্যান করুন। স্ক্যান কমপ্লিট হলে এই পেজ থেকে আপনার তথ্যগুলো যাচাই করে নেবেন। তথ্য যাচাই হলে কন্টিনিউ বক্সে ক্লিক করুন। ভিসা অ্যাপ্লিকেশন পেজ থেকে ভিসা ইস্যু এম্বাসি থেকে বাংলাদেশ ঢাকা সিলেক্ট করুন। পূর্বের সৌদি আরবের কোনো ভিসা না থাকলে নো অপশনে ক্লিক করুন অথবা পূর্বের কোনো ভিসা থাকলে ইয়েস অপশনে ক্লিক করুন। পূর্বের ভিসা বর্তমান পাসপোর্টে থাকলে এই বক্সটিতে ক্লিক করুন। পাসপোর্টের সাথে পূর্বের ভিসা সংযুক্ত না থাকলে এই বক্সটিতে আপনার পাসপোর্ট নাম্বার টাইপ করুন। পাসপোর্ট নাম্বার মনে না থাকলে নিচে থাকা এই বক্সটিতে ক্লিক করুন। কন্টিনিউ অপশনে ক্লিক করুন। নিচে থাকা স্টার্ট ফেস ক্যাপচার বক্সে ক্লিক করুন। নিজের ছবি ক্যাপচার করুন। অবশ্যই পিছনে কোনো সাদা দেওয়াল বা সলিড কালার রাখতে হবে। আপনার ছবি ক্যাপচার হলে বৃত্তটি সবুজ হয়ে যাবে এবং আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে।
স্টার্ট ফিঙ্গার স্ক্যান বক্সে ক্লিক করুন। প্রথমে আপনার বাঁ হাতের বৃদ্ধাঙ্গুল স্ক্যান করুন। অবশ্যই আপনার হাতের পেছনে কালো কাপড় রাখার চেষ্টা করবেন। তারপর বাঁ হাতের বাকি আঙ্গুলগুলো স্ক্যান করুন। যথারীতি ডান হাতের বৃদ্ধাঙ্গুল স্ক্যান করুন। আগের নিয়মে পুনরায় ডান হাতের বাকি আঙুলগুলো স্ক্যান করুন। স্ক্যান শেষে আপনাকে কনফার্ম অ্যান্ড সেন্ড পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনার সকল তথ্য ভালোভাবে যাচাই করুন। সঠিক থাকলে চেক বক্সে ক্লিক করে কন্টিনিউ বক্সে ক্লিক করুন। আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে। আপনার দেওয়া মেলটিতে সাকসেসফুল মেসেজ চলে আসবে। সেখান থেকে আপনার এনরোলমেন্ট আইডি নিয়ে সংরক্ষণ করুন। এতক্ষণ অন the world পেজের সাথে থাকায় আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।